হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে ব্যাচেলার আপু ভাইয়াদের জন্য শর্টকাটে একটা রেসিপি করব আমি, সেটা হচ্ছে ডিম ভুনা। তো ডিম ভুনাটা করার জন্য আমি প্রথমে একটা কড়াইতে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। চারটা ডিম নিলাম, চারটা ডিমকে আমি সুন্দর করে ভুনা করব। তো ডিমগুলা সেদ্ধ দিয়েছি, ডিমগুলা সেদ্ধ হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ডিম ভুনাটা করতেছি। তাহলে দেখুন আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ডিমগুলা তো সেদ্ধ হয়ে গিয়েছে। ডিমগুলাকে সুন্দর করে কেচে লবণ এবং হলুদের গুঁড়া, একটু সামান্য পরিমাণে মরিচ গুঁড়া মেখে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি করে দিব, আর ফালি করা কাঁচামরিচ। তাহলে রান্নাটা শুরু করে দিই। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। ডিমটাকে সুন্দর করে ভেজে নিব। তাহলে আমি ডিমটা এখন ভেজে নিব, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন গ্যাস একটু কম আছে, কারণ রমজান শেষ হয়ে গিয়েছে, আজকে ঈদের নয় দিন, তো এখন হচ্ছে নয় দশ দিন হবে, সম্ভবত নয় দিন হবে। তো এখন থেকে তো গ্যাস আবার ঝামেলা করা শুরু করে দিয়েছে। তো এখন আমি ডিমগুলাকে একে একে ছেড়ে দিব তেলের ভিতরে। ডিমগুলা সুন্দর করে ভেজে নিব।
আমি তো কমলাপুরের রিক্সা ভাড়া কত?
ডিমটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ডিমটা আমি উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলে এখানে ডিমের ফ্রাই প্যান সরিয়ে দিচ্ছি। আরেকটা প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজগুলা সব দিয়ে দিব। দেখুন আমি অনেকগুলা পেঁয়াজ নিয়েছি। এভাবে করে অবশ্যই আপনারা ডিম ভুনা করে খাবেন। এখানে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে তেল দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিব। তারপর আমি একে একে মশলাগুলাকে অ্যাড করে দেব।
দেখো।
আমি এখন পেঁয়াজগুলাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। একটু লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
দেখতেই পেয়েছেন আমার ডিম এখানে চারটা। আজকের বাবু আমার আসছে বাসায়, ও চিল্লাচ্ছে। আপনারা কোনো কিছুতে মনে কোনো ই নিবেন না, ওদের ছোটো মানুষ তো একটু চিল্লাচিল্লি করে। তাই আমি পেঁয়াজগুলাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে করে আপু ভাইয়ারা যারা ব্যাচেলার আছেন তারা অবশ্যই ডিম ভুনা করে খাবেন। আর এই ডিম ভুনা রেসিপিটা আমার আলহামদুলিল্লাহ অনেক মজা হয়, খেতে খুবই সুস্বাদু হয়। পেঁয়াজটা আমার এখনও লাল লাল হয়নি, চুলায় গ্যাস খুবই কম আছে, যার কারণে আমার পেঁয়াজটা একটু বাদামি হতে সময় লাগতেছে। তো আমি পেঁয়াজটা বাদামি হয়ে গেলে সব মশলাগুলো এর ভিতরে অ্যাড করে দিব। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, এখন আমি মশলাগুলাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, আর এখানে আছে রসুন, আদা এবং পেঁয়াজের পেস্ট। একটুখানি পানি দিয়ে আমি পিঁয়াজটাকে ধুয়ে দিচ্ছি। তো পেঁয়াজের সাথে মশলাটা লেগে গিয়েছিল, এখন আমি একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি অনেকক্ষণ সময় নিয়ে এটাকে ভুনা করে নিব, কষিয়ে নিব। একদম কষাতে কষাতে মশলার কালারটা একদম কালা ভুনার মতো হয়ে যাবে। দেখতেই পেলেন আমার রান্নার কালারটা সুন্দর এসেছে। একদম ভুনা করতে করতে এটাকে লাল করে ফেলবো, তারপরে ডিমগুলোকে ছেড়ে দিব। আমি কিন্তু এটা ঝোল কম রাখবো, যেহেতু ডিম ভুনার রেসিপি, তাহলে ঝোল কম রাখতে হবে। তো এভাবে করে আপনারা অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করবেন, ভালো লাগবে আপনাদের কাছে। মশলাটা আমার একদম ফুলফিল কষানো হয়ে গিয়েছে।
এটার একটা একটুখানি ঝোল দিয়েও ভাত খেতে অনেক ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এরকম একটা ডিম ভুনা হইলে অবশ্যই ভালো লাগে। তা আমি এখন ডিমগুলোকে এর ভিতরে ছেড়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরও একটু কষিয়ে নিব। তারপর অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে তারপর আবারও ভুনা ভুনা করে নেব। তো আজকে আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা ব্যাচেলার আপু ভাইয়ারা যারা দেশ বিদেশে আছেন তারা অবশ্যই এভাবে করে চট জলদি করে রান্না করে খেয়ে নেবেন। এটা আমার আজকের রেসিপি হলো সময় বাঁচানোর জন্য। আজকে আমার কোনো কিছুই মানে ভালো লাগতেছে না, সেজন্য আমি চট জলদি করে এরকম একটা সুস্বাদু রান্না করে নিলাম। খেতেও ভালো লাগবে, আমার সময়টাও বেঁচে গেল। আপনাদের কার কার কাছে কেমন লাগবো জানি না, অবশ্যই আপনারা এই রান্নাটা বাসায় ট্রাই করবেন। একবার হলেও এইভাবে করে ডিমটা ভুনা করে গরম ভাতের সাথে খেয়ে নেবেন। আমি এখন অল্প পরিমাণ একটুখানি ঝোল দিয়ে দিব, একদম অল্প, ব্যাস। ঝোলটা দিয়ে আবারও এরকম সুন্দর করে ভুনা ভুনা করে নিব। আর এটার সাথে আমার একটা আলুর ভর্তা আছে, সেটার রেসিপি দেখাইলাম না, কারণ রেসিপিটা দেখাইতে গেলে ফুল ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি রেসিপিটা আপনাদের সাথে আলুর ভর্তা শেয়ার করলাম না। দেখতেই তো পেলেন আজকে আমার রান্নাটা। তো পাশে থাকবেন, আমার এই রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিবেন, প্লিজ লাইক দিয়ে দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আমি আরও জালটা একদম মানে রেখেছি মিডিয়াম আছে, কিন্তু ঝোলটা আরও কমবে, তারপরে মূল রেসিপিটা হয়ে যাবে। দেখুন আমার রান্না একদম পুরোপুরি কমপ্লিট, কত সুন্দর লোভনীয় হয়েছে। এইভাবে আমি যেভাবে করেছি এভাবে অবশ্যই ডিম ভুনাটা করে খেয়ে বলবেন আমার এখানে কোনো ভুল ছিল কিনা। অবশ্যই আপনারা যদি আমার মতো এইভাবে করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন রান্নাটা অবশ্যই অনেক সুন্দর ছিল, ইয়ামি ছিল। আমি তো এটা সব সময় করে খাই। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন খাওয়ার জন্য চলে এসেছি। তো দেখুন কত সুন্দর ইয়ামি হয়েছে। এই ডিম ভুনা দিয়ে আপনারা এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন।
সাথে আমি আলুর ভর্তা নিয়ে নিয়েছি আর মাছের তরকারির একটু ঝোল আলু নিয়েছি। তা আমার আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতটুকু সময় পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।